যাদের হয়তো অনেক গালাগালি শুনতে হয় বা যারা এমন যুবক যারা হয়তো ভালো চাকরি পান নাই বা এমন ব্যক্তি সারা জীবন হয়তো কষ্ট করে যাচ্ছেন কিন্তু মুখ দেখেন নাই বা বিপদ পর এক এখন থাকে আপনার জন্য এই পয়েন্টটা আজকে প্রশান্তির কারণ হতে পারে প্রয়োজন হবে যাদের জীবনে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশা ব্যথা কষ্ট লেগেই আছে ওই সমস্ত মহিলারা যারা ঘরে ফেরেশনে থাকে যাদের বাচ্চা মারা যায় যারা হয়তো একটা ভালো পরিবেশই পায়নি ভালো আল্লাহ সুহান তার উদ্দেশ্যে হিকমার একটা বিশেষ দৃষ্টিভঙ্গি আপনার কাছে পেশ করি এটা প্রয়োজন হবে যাদের জীবনে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশা ব্যথা কষ্ট লেগে আছে ওই সমস্ত মহিলারা যারা ঘরে ফেরেশনে থাকে যাদের বাচ্চা মারা যায় যারা হয়তো একটা ভালো পরিবেশই পায়নি ভালো স্বামী পায়নি যাদের হয়তো অনেক টর্চারিং গালাগালি শুনতে হয় বা যারা এমন যুবক যারা হয়তো ভালো চাকরি পান নাই বা এমন ব্যক্তি সারা জীবন হয়তো কষ্ট মেহনত করে যাচ্ছেন কিন্তু এখন সচ্ছলতার মুখ দেখেন নাই বা বিপদ একের পর এক লেগেই থাকে আপনার জন্য এই পয়েন্টটা আজকে প্রশান্তির কারণ হতে পারে সেটা কি আমাকে আপনাকে জানানো হয়েছে যে আল্লাহ কোনো কিছুকে উদ্দেশ্যহীন সৃষ্টি করে নাই সব কিছুর পেছনে আল্লাহর উদ্দেশ্য রয়েছে যেটাকে কোরআন হাদিসের ভাষায় হিকমা বলা হয় এটা বুঝার জন্য আমি আপনার কাছে কয়েকটা एग्जांपल তুলে ধরব এটা বুঝলে কি হবে কেন এই পয়েন্টটা আমি আপনার কাছে তুলে ধরব যখন আপনি জানবেন যে আল্লাহর কোনো একটা কাজ এটা অযথা না এটার পেছনে রহস্য রয়েছে কোনো ভালো কারণ রয়েছে যেটাকে এটাকে হিকমা বলা হয় এটা আল্লাহর হিকমা আগে বলেছে যে কিছু আমাদেরকে জানা হয়েছে আর কিছু জানানো হয় নাই যেগুলো জানানো হয়েছে ওখান থেকে দুই একটা কথা আমি আপনাকে বলি এটা যদি আপনি বুঝতে পারেন বা মেনে নিতে পারেন আমি আশা করি আপনার জীবনের বহু দুঃখ কষ্ট লাগব হয়ে যাবে আপনার আক্ষেপ দূর হয়ে যাবে সেটা কি যে আল্লাহ সালা এবং ব্যতিক্রম কিছু ঘটা যেগুলোর পেছনে বড় মোহক কিছু থাকে একটু আগে যে দুবার উদাহরণ দিয়েছিলেন আপনি এটা নিয়ে নেন যে দুবলা ঘাস আপনি আপনার ফসলের জমিতে পছন্দ করেন না আমি অনেক এই উদাহরণটা আমার মাথায় বসেছিল এসেছি একটা জায়গা ছিল প্রায় প্রায় ওইটাতে কোনো আমি পার বেঁধেছি বিশাল পার না অনেক বড় পার তো এখন এই পার মাটির মাটির যে পার এটাকে ধরে রাখতে গেলে বলা হয়েছে ঘাস লাগাইতে হবে দুবলা ঘাস নাইলে বৃষ্টিতে মাটি ভেঙে যাবে তখন এই বিশাল পা দুবলা ঘাস একটা করে এক হাত দেড় হাত দুই হাত পর পর একটা করে দুবলা গোড়া রেখে দিলে কাজ হয়ে যাবে এরপর কি হবে এই দুব্বা নিজে থেকে গজাবে এবং পুরো পা সবুজ হয়ে যাবে তাই না এখন আপনি ওই যে দুবলা ঘাস যেটা পানি ছাড়া হয়ে যায় আর যেখানে আপনি ওই লাল বিচি লাল শাকের বিচি পালন শাকের বিচি ফেলেছেন যেগুলো পরিচর্যা করে টাইম টু টাইম পানি দিলে গজে আর তার আগে দুপলা ঘাস আগে গজে তাই না এবার আপনি বলেন তো দেখি এই দুপলা ঘাস কেউ যদি পানি দিয়ে জিন্দা করতে হতো তাহলে যাদের এই বিঘা বিঘা জমি আছে এই দুপলা ঘাস তাজা করতে তার কত লাখ টাকার পানি লাগত কত মেহনত দিত কিন্তু আল্লাহ এই ঘাসটাকে এত সহজলব্ধ করে দিয়েছে যেটা পারে রেখে দিলে পানিও দেওয়ার প্রয়োজন হয় না এটা এমনি জিন্দা হয়ে আপনার কাছে আপনাদের কাছে এই জন্য জায়গা মতো রাখতে হবে ওই জন্য আল্লাহ এটাকে সৃষ্টি করেছেন তাহলে আপনার এই কষ্টটার লাগো নিয়ে যান দ্বিতীয়তে এবার আসেন বাস্তব ব্যক্তি জীবন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম ব্যক্তি তাই না তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে তার কোনো ছেলে কি বেঁচে ছিল রাসূল একটা ছেলে বেঁচে ছিল আপনার হয়তো দুই একটা ছেলে হয়ে গেছে মরে গেছে বা হয় না আপনি আল্লাহকে কত বাজে মন্তব্য করেন আল্লাহ সম্পর্কে কত বাজে মন্তব্য যে আপনি করেন তার মানে আপনার এটা একটা আক্ষেপ একটা ব্যথা আছে যে আল্লাহ দিন বছর পরে একটা ছেলে দিল তাও নিয়ে নিল এই যে ওই স্কুলে কতগুলো সন্তান মারা গেল না মায়ের স্টোর এই এইরকম বহু ঘটনা ঘটে কিন্তু সেই বাপমা আমরা দেখেছি আল্লাহ সম্পর্কে এত বাজে মন্তব্য করে ফেলে কেন কারণ তার কষ্ট লেগেছে তার কলিজের টুকরাটা নিয়ে গেছে এবার আপনি বলেন তো দেখি তাহলে ব্যক্তি বল যায় যেটা আমাদের সবার প্রিয় হচ্ছেন মহামদুর রসুল্লাহ সাল্লাহ্লা সাল্লাম তাহলে আল্লাহ যখন তার ছেলেগুলো নিয়ে গেলেন মেরে দিলেন তাহলে এটা কেমন ঘটনা বলেন তো বাস্তবিক আপনার কাছে মনে হবে এটা খুব কঠিন খুব কষ্ট যে আল্লাহ মোহাম্মদ সাল্লাহামকে অন্তত একটা ছেলে বাঁচিয়ে রাখতেন কিন্তু রহস্য জানেন হিকমা জানেন মোহাম্মদ সাল্লাম আলহি ওয়াসাল্লামের ছেলেগুলো কেন মারা গেল এটা আমাদেরকে একটা কষ্টের কারণ হয়ে থেকে যাইত যদি আল্লাহর সমস্ত ফেসলার প্রতি মুসলিমরা মাথা নত করে মেনে নিলেন কিন্তু একটা কৌতূহল থেকে যাইত কিন্তু আল্লাহ সুহানা হওয়া তারা সেই কৌতূহলটাকে দূর করে দিয়েছেন রাসুল্লাহ সাল্লাহ আলি ছেলেদের মধ্যে ইব্রাহিম আবদুল্লাহ এরা কেন বেঁচে ছিল না এই সম্পর্কে বুখারিতে একটা হাদিস এসেছে যে ইবনে আবি আউফাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেরাসুসলামের ওই ছেলেটাকে দেখেছেন ইব্রাহিম যে মোটামুটি কুলে নেমার মতো যোগ্য হয়ে গিয়েছিল না তো সন্তুষ্ট হয়ে গিয়েছিল তখন বলেছে রায়তা ইব্রাহিম আপনি কেরাসুসলামের ছেলে ইব্রাহিমকে দেখেছেন তখন সাহাবি তিনি বলতেছেন কালা মাতা সাবিরা ও তো ছোটবেলায় মারা গেছে একেবারে কুলে থাকতেই মারা গেছে তার মানে হয়তো তিনি দেখে নাই বা দেখেছেন একবার ছোট অবস্থায় মারা গেছে এই সাহাবী তিনি বলতেছেন যেটা তাদের কাছে জ্ঞান আসছে ওয়ালা কুদিয়া আইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান আশা ইন্নাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালার মধ্যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবার নবীর কোনো সিলসিলা জারি থাকত মানে নবীর যদি আরো চান্স থাকত তাহলে আল্লাহ তার এই ছেলেকে বাঁচিয়েও রাখতেন এবং এই ছেলেকে নবীও করতেন বোঝেন কথা তার মানে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের সম্মানটাকে আল্লাহ বহাল রাখার জন্য আল্লাহ তার কোনো ছেলেকে বাঁচিয়ে রাখে নাই এটা মোহাম্মদ সাল্লাহামের সম্মানকে বাঁচিয়ে রাখার জন্য যে যেহেতু বলেছে আপনাকে আমি সবচেয়ে বেশি সম্মান দিয়েছি আর আপনার পরে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না তাহলে মোহাম্মদ সাল্লাহাম যেহেতু সর্বশেষ নবী এটাকে বহাল রাখার জন্য আল্লাহ সুহান হিকমা দেখেন তাকে ছেলে দেওয়া হয়েছে যাতে কেউ তাকে বানজা বলতে না পারে কিন্তু সেই ছেলেকে বাঁচিয়ে রাখা হয়নি বুঝেন এটা চালু আছে মহান আল্লাহ তাআলা আপনাকে বুঝতে আল্লাহ সুবহানাহু হয়তো আপনার জন্য এমন কোনো কল্যাণকর কিছু রেডি করে রেখেছেন বা দেখতে পাচ্ছেন যার ফলে আপনার সাথে এটা ঘটানো হয় তারপরে সূরা কাহাফের মধ্যে মুস ও খзир আলাইহিস সালামের সেই ঘটনা তো জানেন

যে ভয় হচ্ছে যে এর বাপমা যত সৎ এই ছেলেটা নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষ থেকে ওহি করে জানানো হয়েছে এই গায়েবের খবর কোনো নবীও জানে না যে এই ছেলেটা তার বাপমাকে অনেক বেশি বাড়াবাড়ি করতে এবং কি কুফরি পর্যায়ে নিয়ে যেত এই জন্য আল্লাহ এটা ইচ্ছা করেছেন তাহলে ওকে মেরে দাও ইনশাআল্লাহ এর পরে যে সন্তানটা হবে আল্লাহ এর মাধ্যমে অনেক উত্তম একটা সন্তান তাদেরকে দেবে তার মানে এটা হিকমা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম করেন উপরন্তু তাহলে আপনার যে ছেলেটা মারা গেছে আপনাকে এইভাবে নিতে হবে যে হয়তো ও ভবিষ্যতে আমার জন্য ভালো হতো না এই জন্য আল্লাহকে নিয়ে গেছেন অথবা পজিটিভ লাগ নিতে পারেন কারণ নেগেটিভ পজিটিভ দুইটাই আমাদেরকে জানানো হয়েছে পজিটিভটা কি আল্লাহ হা হওয়া তালা বলেছেন যে আমার কোন বান্দার প্রিয় বস্তু যদি আমি আল্লাহ দুনিয়া থেকে তার জীবন নিয়ে নিই তখন ফের সাথে কি বলা হয় যে আমার বান্দার কলিজার টুকরাটাকে তোমরা নিয়ে আসছো আমার বান্দা কি বলেছেন তখন ফেরেস তারা বলে যে সে আলহামদুলিল্লাহ বলেছে মানে আপনার প্রশংসা করেছে এবং দৌড় ধারণ করেছে তখন আল্লাহ তার জবাবে কি বলেন ওর জন্য জান্নাতে একটা ঘর বানানো হোক যে ঘরের নাম হবে বাইতুল হাম প্রশংসার ঘর তার মানে কোন মুসলিমের যদি কোনো সন্তান মারা যায় হয় আপনি ওইটা নেবেন যে হয়তো ভবিষ্যতে খারাপ হইতো এই আল্লাহ আমাকে আগে থেকে মুক্ত করেছে অথবা নামের সেই হাদিস নেবেন

তাহলে এটাকে আপনি নেগেটিভলি না নিয়ে আল্লাহ সুহানা হওয়া তার প্রতি ইমান এনে বরং নেকির আশা রাখতে হবে যে আমার রব আমার জন্য যেটা করেছে নিঃসন্দেহে এটা বেটার আমি আজকে বক্তা হয়ে গেছি সেই জন্য বলতে বাধ্য হইলাম আর অন্য কোন এক্সাম্পল এই আমার মনে করতেছে সেটাকে জানাই হতে পারে আমি যদি জেনারেল লাইনে ভালো ছাত্র হইতাম তাহলে আমি হয়তো হুজুর হইতাম আমার করোনা কাটা ওই যে দুষ্টমি করে যে আমি বন্ধ করে দিয়েছি তারপরে আমার ইচ্ছা ছিল আমি আফ্রিকার কোন রাষ্ট্রে চলে যাব কিন্তু আল্লাহ সুহান আমার তকদিরকে ঘুরিয়ে সৌদি আরবের দিকে দিয়ে দিলেন আর সেখানে গিয়ে শেখ মতের রহমান মাদানী হাফিজ সাথে সাক্ষাৎ তারপরে আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে তাহলে আমি যদি জেনারেল লাইনের ওই লেখাপড়াটাকে কন্টিনিউ করতাম তাহলে হয়তো আমিও কোনো একটা ব্যাংকার বা ইঞ্জিনিয়ার বা কোনো কিছু ব্যাংক করে ফালতু থার্ড ক্লাস কিছু হয়তাম তো আল্লাহ সুহান আপনার জীবনের কোনো ফেল হয়ে যাওয়া কোনো চাকরি না পাওয়া এটা ঠিক নাই তার মানে আপনাকে বুঝতে হবে যে আমার রব হয়তো আমার জন্য এর চেয়ে বেটার কিছু প্রস্তুত করে রেখেছেন ইনশাআল্লাহ যে কোন প্রশ্ন মানে আপনি পজিটিভ যদি আল্লাহ সম্পর্কে ধারণা রাখেন এটা আপনার কল্লা নিয়ে দিবে এটা অকল্লা কখনোই হবে না ইনশাআল্লাহ কখনোই হবে না আপনাকে সব সময় এটাকে ধারণা রাখতে হবে

তার মানে বাস্তবে যার সাথে যেগুলো ঘটে এগুলো যদি আপনি দেখতে পেতেন আপনার অন্তর অবশ্যই প্রশান্তি হতো কিন্তু আল্লাহ সবাইকে এভাবে দেখাবে না তখন আপনি ইমাম নিয়ে নেন যে দেখানোর মতোই ইনশাআল্লাহ আমার রব যেহেতু আমার জন্য কল্যাণ ইচ্ছা করেছেন এটা বেনিফিট আল্লাহ হয়তো দুনিয়া তো দিচ্ছেন আর পরকালে তো অবশ্যই আছে এই জন্য আল্লাহ সম্পর্কে সবসময় ভালো ধারণা রাখতে হবে না আপনি আমি যখন এই হিকমাগুলো নিয়ে ভাবি আশ্চর্য লাগে আপনার কাছেও কেমন মনে হবে ইব্রাহিম আলহ ইসালাম নব্বই একশো বছর পরে একটা ছেলে পাইলেন ইসমাইল সে কোনের বাচ্চা দুধের বাচ্চাকে আল্লাহ আবার বললেন মরুভূমিতে রেখে আপনার কাছে বিস্ময় করা লাগে না কিন্তু আল্লাহর হিকমাটা কি পরে আমরা জানছি সেটা কি যদি এই কোলের বাচ্চাটাকে আরব দেশে আনতে না হতো কারণ ইব্রাহিম আলহ ইসলামের ভাষা কিন্তু আরবই ছিল না আর আল্লাহ চেয়েছেন যে তার বংশ থেকে আমি দুই তিন ভাষার একটা জবাব তৈরি করে দেব কি মনে করেন ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করে ফিলিস্তিনে নিয়ে গেলেন সেখানে কি সাখাল আলাইহিস সালাম থাকতেন ইব্রাই ভাষায় আর اسماعিল আলাইহিস সালাম একবার কুলের বাচ্চা মক্কাতেই নিয়ে রেখে গেলেন যা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু সৃষ্টি জন্ম মুহাম্মদ তার বংশ থেকে না اسماعিল আলাইহিস সালাম তার মানে একবারে নিছক আওর তার মানে একটা দুধের বাচ্চা কোলের বাচ্চা যদি কোনো ভাষা না শিখে সেই ভাষার পান্ডিত্য সে হাসিল করতে পারে না তার মানে একটা ভাষার জেনারেশন চেঞ্জ হয়ে যায় একবার কোলের বাচ্চা পাবলে তো আল্লাহ হিকমা দেখেন যে আল্লাহ ইসমাইল কে মক্কার নবী বানাবেন বিদায় আর আরব ভাষী করবেন বিদায় এই জন্য কোলের বাচ্চা অবস্থায় মক্কাতে তাকে এনে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে তার মানে আল্লাহর হিকমা খুব ব্যাপক তিনি হচ্ছেন আর হাকিম আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং আমাদের জীবনের যে উদ্দেশ্য গুলো আছে সেগুলো আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন নিঃসন্দেহে আপনার আমার জীবনে যা কিছু ঘটে যাচ্ছে একজন মুসলিম হিসেবে আমরা একটা বিশ্বাস রাখি যে আল্লাহ করলাম কিছু করবে এটা হচ্ছে তা ব্যক্তিদের আলোচনা চলবে তবে অন্যরা যারা আছেন আপনি পেটে শাস্তি স্বরূপে নিতে হবে যে আমার জীবনের এক বিপর্যয় আমি যে রেনেডুমে যাচ্ছি নামাজ পড়িনা এত বিপদ আপদ হয়তো আল্লাহাম হোয়াতাল আমাকে শাস্তি দিচ্ছেন কারণ আল্লাহ সব হা তালা কিন্তু অনেক বান্দাকে দুনিয়াতে শাস্তি দেন যাতে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারে আপনি পাপ বক্ত করে দেন আপনার জীবনের মনটাকে ঘুরিয়ে দেন তব করে ফিরে আসেন হতে পারে আল্লাহ হা নাহাতা আপনার জীবনের রাস্তাটাকে ঘুরিয়ে দেবেন আবলি হাজান ফেরুল বাহলি ওলা কম আলিসা এ মুসলিম ফাস্তাব ফেরু তিন নম্বর